এই টাঙ্গাইলের মানুষ, এই চৌষট্টি জেলার মানুষ, সারা বিশ্বের মানুষ আজকে আসেন, আপনাদেরকে খিলাবো এবং দেখাবো আমাদের টাঙ্গাইলের ঐতিহ্য, কি কি সুন্দর জায়গা আছে। আমার সাথে চলেন, আপনাদেরকে এখন ভালো ভালো কিছু খিলাবো এবং দেখাবো টাঙ্গাইলে কি কি আছে। প্রথমত আমি যে ভিডিও দেখাইছি ওটাও দেখাবো। এখন চলেন আগে আমাদের টাঙ্গাইলে ঘাটাইল থানা গারো বাজার সিদ্দিক ভাইয়ের মিষ্টান্ন ভান্ডারে যাব। চলেন আমার সাথে, এই ক্যামেরাম্যান চলো আমার সাথে। গাড়ি আমি লক করতেছি, গাড়িটা লক করে হাইরা তারপরে আমি যাইতেছি হলো হইল ইয়ে সিদ্দিক মিষ্টান্ন ভান্ডারে, ঠিক আছে? তারপরে দেখেন ক্যামেরাম্যান আমার পিছে পিছে, এখানে আমি একাই কিন্তু খাড়ি নেই গায়ে। দেখেন মধুপুরের একটা পুলিশ সুপার কার্যালয়ের যে গাড়িটা, হাইওয়ে গাড়িটা, সহকারী কার্যালয়ে, এখানে তারাও নামছে। ভিতরে যেয়ে দেখি আমার আগে বৈশা পড়ছে খাওয়া দাওয়া করবার নিয়ে। এই দেখেন সিদ্দিক সুইট মিট। আমি ঢুকলাম ভিতরে, আমার পিছে পিছে আছে আমার ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান না থাকলে তো চলবো না। আমি আগে ভিতরে যাই কি করবো, আগে সবচাইতে সুন্দর কাজ যেটা, খাওয়ার আগে হাত ধুতে হবে। আমি তাই হাত ধুয়ে নিলাম, মুখ ধুয়ে নিলাম, চোখ ধুয়ে নিলাম। তারপরে মনে করেন যে পয় পরিষ্কার না হলে তো খাওয়া যাবে না। দেখেন কি জিনিসগুলা, ও my goodness. দেখেন এটা আমাদের টাঙ্গাইলের চমচমের জন্য বিখ্যাত এটা, এই গারো বাজারের এই মিষ্টিটা দেখেন, এই যে খাইতেছি, ও মাই গড, সেই স্বাদ, এত স্বাদ কে, হ্যাঁ এই দেখেন, ও মাই গড। আপনারা খাইবেন নাকি? খাইলে কোন? বললাম না আমাদের টাঙ্গাইলে দেখারও আছে, খাওয়ানোরও আছে। এই দেখেন খাওয়া দাওয়া শেষ, এখন বিল দিতেছি। ওনারা আমাদেরকে অনেক ই করলো, সম্মান করলো, সাথে বিলও কম রাখলো, কারণ আমরা যে ভিডিও করতেছি এটা জানতো না। এই যে আমাদের পুলিশ, মধুপুরের যে পুলিশ বাহিনীরা, এই দেখেন গাড়ি। তারপরে দেখেন আমি নামলাম আপনাদেরকে এখন দেখানোর জন্য। এখন আগে খিলে নিলাম না টাঙ্গাইলের সবচেয়ে গারো বাজারের সুন্দর মিষ্টিটা, এই দেখেন কোথায় আসছি। এখন কে হইলো সাগর দিঘি, ঘাটাইলের সাগর দিঘি, সাগর যেটাকে বলা হয়, আসল সাগর আন্নে করে দেখাইতেছি। এই যে দেখুন, আমার কিন্তু কথা মাঝে মাঝে উল্টা পাল্টা হয়ে যাবো, নতুন মানুষ, ড্রাইভার মানুষ, আমি যা জানি তাই কইতাছি। আমার কথা হইলো আমনে ঘরে উপস্থাপন করে একটু দেখাবার নিগা, একটু খিলাবার নিগা। এই যে আহুন দেখুন, এই যে এনে আমি নামমু, নাইমা হেরা হাত পাও দুমু, পয় পরিষ্কার হমু, ঠিক আছে? খালি গোসলটা করা হইলাম না, কারণ আমি কাপড় চোপড় নিয়ে আহিনি গা। হাত মুখ ধুইলাম আপাতত, ধুয়ে টুয়া মনে করেন দেখেন যে আকাশের কি ভিউ, আকাশের কি কালার, এই হইলো সাগর। এটা এই দিঘির নামকরণ হয়েছে সাগর দিঘি, ঠিক আছে? এই দেখেন কি সুন্দর একটা গাছ, এই গাছটার দিকে তো আমি পুরা ফিদা হয়ে গেছি গা। আমার সর্বোচ্চ দেহার মধ্যে এই জিনিসটা হলো সবচেয়ে ভালো লাগছে। আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ থাকার জন্য।